নোট ওপেন করা আছে আমাদের?
আমি করতেছি।
লাইভ।
এই যে অডিয়েন্স আসছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সাধারণত আমরা এত লেটে লাইভ করি না, কিন্তু আজকে আর কি আমাদের একটু কাজ কমপ্লিট করতে করতে আর কি একটু লেট হয়ে গেছে। সো আমরা একটা ফিচার নিয়ে কাজ করতেছিলাম, তোমাদেরকে আগেই জানাইছিলাম গত কয়েকদিন আগেই। সেটা হলো যে আমরা একটা এআই বট তোমাদের জন্য দিব, যারা আসলে কোশ্চেন করতে পারো না, বাসায় টিচার এফোর্ড করতে পারো না, বা ম্যাথ কোনো জায়গায় আটকে গেছো। তোমাদের অনেকের একটা কথা ছিল যে ভাইয়া আপনাদের তো রেকর্ডেড কোর্স, সো যদি আমি কোনো কিছু না বুঝি, কোনো জায়গায় আটকে যাই, তাহলে আমি কি করব? তো সেটার জন্যই আর কি আমরা হলো বেশ কয়েক মাস যাবত এই কাজটা করতেছিলাম যে আমাদের একটা এআই বট যদি থাকে তাহলে আমাদের স্টুডেন্টদের জন্য খুবই ভালো হয়। তো সেটা আজকে ফাইনালি আনভেলিং আমরা করতেছি। আনভেলিং করার সময়ও আমি একটা কথা বলতে চাই যে যখনই কোনো একটা টেকনোলজি আসে, সেটা হলো বিটা ভার্সন, বুঝছো? অর্থাৎ এটা প্রথম ভার্সন, এটাতে কিছু বাগস থাকতে পারে, কিছু জায়গায় ইস্যু ফেস করতে পারো। যে কোনো বাগস, যে কোনো ইস্যু যদি তুমি ফেস করো, নিঃসন্দেহে আমাদেরকে জানাবা, আমরা এটার জন্য 24 ঘন্টা অ্যাভেলেবল এবং এই beta version day by day improve করে কিন্তু আরও বেটার হবে তোমাদের জন্য। আর তোমরা যারা স্কুলের পোলাপান আছো মোটামুটি, যদিও এখন আসলে অনেক লেট অ্যাট নাইট, কিন্তু আসলে আমাদের আরও একটা কাজে আমরা ব্যস্ত হয়ে গেছিলাম। আমাদের হলো ওয়্যার হাউস ফাইনালি আমরা ওপেন করছি, যেখানে প্রায় আমরা 1 লক্ষ বই স্টক করতে পারবো। তো সেটা থেকে আমি কেবল আসলাম, এই জন্য আজকে লাইভটা একটু লেট হচ্ছে। বাট আমার মনে হয় এই জেনারেশন এখন জাগে আছে। তো স্কুলের পোলাপান যারা আছো তারা একটু চলে আসো, আমরা ধীরে ধীরে এই ফিচারগুলো একটু এক্সপ্লোর করি। সেই সাথে আরেকটা কথা, যেটা হলো যারা স্কুলের মানুষজন আছো, তোমাদের যে কোনো প্রকার প্রিপারেশন রিলেটেড কোশ্চেন্স, যে কোনো প্রকার কনফিউশনস কমেন্ট সেকশনে লিখতে পারো। আমি হলো ট্রাই করব বা আশিক ট্রাই করবে সেই কোশ্চেনগুলোর উত্তর দিয়ে দেওয়ার জন্য। এবং আমরা Hulkenstein Infinity School এবছর প্রথম শুরু করার পরেও আমরা বেশ কিছু হার্ডেলস ফেস করছি। যেমন এবছর বই অনেক লেটে অনেকে পাইছো, আমরা আসলে ওরকম গ্র্যান্ড ভাবে কোনো কিছু করতে পারিনি, বাট সামনে আসলে একটা গ্র্যান্ড লঞ্চিং হবে আশা করা, ইনশাল্লাহ একটা বড় লঞ্চিং আমরা করব।
ইনশাআল্লাহ।
তো আমরা এই নিয়ে টোটাল 4টা লঞ্চিং করতেছি, ঠিক আছে, ধাপে ধাপে, কারণ আসলে আমরা সবগুলা সার্ভিস প্রপারলি প্রোভাইড করতে চাচ্ছিলাম। আর তোমরা জানো যে মনে হয় একমাত্র বাংলাদেশে আমরা স্কুলের প্রত্যেকটা সাবজেক্ট পড়াচ্ছি, ইনক্লুডিং শারীরিক শিক্ষা, কর্মজীবনমুখী শিক্ষা, এগুলোও আমরা পড়াচ্ছি, সায়েন্সের বাইরেও আর কি।
ক্যারিয়ার শিক্ষা।
তো আমরা চলো আমরা আমাদের যে ফিচারটা আছে সেটা আনভেল করে ফেলি।
সো এই যে আমাদের হলো ইনফিনিটি AI ভাইয়া, এটা বেসিক্যালি তোমরা দেখে যারা চ্যাট জিপিটি ইউজ করছো বা যে কোনো চ্যাটবট ইউজ করছো, এক্স্যাক্টলি লাইক that, খুব সিম্পল ব্যাপার। তুমি তাকে যদি বাংলায় কোনো কোশ্চেন জিজ্ঞেস করো সে অ্যান্সার দিতে পারবে, তুমি তাকে ইংলিশে কোশ্চেন অ্যান্সার করলেও সে দিতে পারবে, বাংলিশে যদি কোশ্চেন করো কেমন আসা কি করতাসা, হ্যাঁ সে তাও বুঝবে, অ্যান্সার দিতে পারবে। যেমন এখানে আমরা একটা বলছি যে টেল মি এডুকেশনাল জোক, সে একটা জোক সাজেস্ট করছে। তার পরবর্তীতে যদি আমরা একটু যাই যে কি কি কি, তো আমরা এখানে একটা কোশ্চেন করছি ইংলিশে যে write the difference between set and function. So সে সুন্দর মতো সেট অ্যান্ড ফাংশন রিলেটেড একটা খুব সুন্দর ডিফারেন্স করে লিখে দিছে। এখানে উল্লেখ্য যে অ্যান্সারগুলা আমাদের যে 6 to 10 বই আছে সেগুলা স্ট্যান্ডার্ড এই অ্যান্সারগুলো আসবে, খুবই অ্যাডভান্স যে অ্যান্সারগুলা চ্যাট জিপিটি দিত ওরকম অ্যাডভান্স অ্যান্সার সে দিবে না, কারণ আমরা চাবো যে এটা এডুকেশনাল বা তোমার পড়াশোনার সাথে রিলেটেড অ্যান্সারই আসুক, ঠিক আছে? যেমন আমি যদি এই সেট ফাংশনের ডিফারেন্স নিয়ে পড়তে চাই তাহলে পুরো একটা পিএইচডি করে ফেলা যাবে, বাট এখানে যে অ্যান্সারটুকু দেওয়া হচ্ছে তোমার ক্লাসের জন্য যতটুকু দরকার ততটুকু দেওয়া হচ্ছে। এখন ইংলিশ নিয়ে তো অনেক কথা হলো, আমরা আরেকটা খুব সুন্দর ফিচার রাখছি, এটা হলো আমাদের ইনোভেটিভ একটা ফিচার যে অনেকে ম্যাথে আটকে যাও, সো ম্যাথ পারতেছো না কোনো একটা জায়গায়, ক্লাসে ম্যাথটা বুঝো নাই, সেক্ষেত্রে এখানে দেখো আশিক একটু সরে যাও, আমরা একটা সুন্দর একটা ছবি তুলছি, জাস্ট সিম্পলি একটা ছবি তুলছি, ক্লিয়ার ক্লিয়ার একটা ছবি যাতে ছবিটা খুব ভালো মতো বোঝা যায়।
যতটা পারা যায় ক্লিয়ার।
হাতের লেখা হইলে হাতের লেখা যাতে স্পষ্ট থাকে, এই জন্য আমি সাজেস্ট করবো হাতের লেখার ছবি না তুলে বই থেকে বা গাইড থেকে বা ডিজিটাল কপি থেকে প্রপারলি ক্রপ করে আমরা ম্যাথটা এখানে ইনপুট দিছি। ইনপুট দেওয়ার জন্য এখানে একটা অ্যাটাচমেন্ট বাটন আছে, সেই অ্যাটাচমেন্ট বাটনে ক্লিক করলে আমার এখান থেকে আমি ইমেজ ইনপুট দিতে পারবো, ঠিক আছে, ফোনের মধ্যেও।
ইনপুট দেওয়ার মতন সমস্যা হবে।
সো এইখানে আমি ইমেজটা ইনপুট করে দেখছি যে সলভ করে দাও, সো সে কিন্তু খুব সুন্দর মতো আমাদের এই পুরা প্রশ্নটার সেট ফাংশনের এই ম্যাথটা কিন্তু সলভ করে দিছে, ঠিক আছে, পুরাটা সলভ করে দিছে। এরকম আমরা চাইলে ম্যাথটা টাইপ করেও লিখে দিতে পারি। যেমন একটু আগে আমরা এই ডিফারেন্সিয়েট করার একটা কোশ্চেন করছি, ডিফারেন্স বিটুইন সেট সলভ করে দাও। যেমন আমরা বাংলা একটা কোশ্চেন করছি, জৈব ও অজৈব যৌগের মধ্যে পার্থক্য দেখাও, সেই পার্থক্যটাও বলে দিছে, এরকম করে আর কি। এর আগে আমরা হলো এটা সলভ করো বলছি, যদিও দেখো এখানে একটু ইন্টেলিজেন্ট ব্যাপার আছে, আমি আমার নিজের সেলফি আপলোড করে বলছি যে এটা সলভ করা, হ্যাঁ, ও বলছে I don't know, হ্যাঁ তো এখানে এটাকে আসলে উল্টাপাল্টা কাজে ইউজ করেও না, এই আর কি।
<laughs> তোমরা তো জানো, তোমরা চিনো কিন্তু <laughs>
জৈব যৌগ আর অজৈব যৌগের মধ্যে পার্থক্য। তো overall this is a simple chatbot, আর কিছুই না, এটা কোয়াইট কমন একটা জিনিস, বাট এখন তোমরা এটা তোমার হাতের মুঠোয় পেয়ে যাচ্ছ। এখন যদি আমরা একটু আমাদের ওয়েবসাইটে যাই, যদি আমরা একটু আমাদের ওয়েবসাইটে যাই, এজ কোর্স বিডিতে যাই, এজ কোর্স
চলে আসছে ভাই, চলে আসছে।
আচ্ছা, এজ কোর্স বিডিতে যদি আমরা যাই, তুমি একটু দেখতে পাবা যে কোন পজিশনে তোমরা এটা পাবা, আমি একটু দেখাই দিই তোমাদেরকে। হ্যাঁ, যে যারা এআই বটটা ইউজ করতে যাচ্ছে, এই যে তোমার যেমন 6-7 এর কোর্স, হ্যাঁ, তো তুমি ধরো 7 এর কোর্সে আসো, তুমি তোমার কোর্স প্যানেলে চলে গেলা, কোর্স প্যানেলে যদি নিচের দিকে যাও, এই যে দেখো ইনফিনিটি এআই সলভ নামে একটা অপশন আছে, এখানে হলো ওয়েবসাইটটা আছে, আর এখানে একটা টিউটোরিয়াল দেওয়া আছে যে তুমি কিভাবে ইউজ করবা, ঠিক আছে?
টিউটোরিয়াল কিভাবে ইউজ করব।
তো খুব সুন্দর মতো প্রত্যেকের যারা স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টের প্যানেলে এই অপশনটা অ্যাড হয়ে গেছে, এই অপশন থেকে তুমি এই ইউআরএল দিয়ে কাজ করবা এবং এখানে টিউটোরিয়ালটা দেখে নিবা।
জিজ্ঞাসা হচ্ছে এটা ফ্রি নাকি হচ্ছে প্রিমিয়াম
আচ্ছা, এটা হলো যারা আমাদের পেইড স্টুডেন্টস তাদের জন্য সম্পূর্ণরূপে ফ্রি, যারা আমাদের পেইড স্টুডেন্টস তাদের জন্য সম্পূর্ণরূপে ফ্রি, ঠিক আছে?
প্রোগ্রামের সাথে যুক্ত।
অর্থাৎ তুমি যদি স্কুলের যে কোনো কোর্স কিনো স্কুল লেভেলের, তাদের প্রত্যেকের জন্য আমাদের এই এআই ভাইয়াটা পুরাটাই ফ্রি অফ কস্ট। এখন এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা আমি বলে দেই। তো আমরা হলো যখন এই যে অনেকে ডাউট সলভিং ফিচার আনে, আমরা ডাউট সলভিং ফিচার 2020 সালে একবার আনছিলাম। তো দেখা যায় যে পোলাপান কি করে, খুব সিম্পল সিম্পল জিনিসপাতি ডাউট সলভিং ফিচারে দেয়। এই জন্য কিন্তু আমরা যেটা করছি, এটার একটা লিমিটেড রেসপন্স আছে, অর্থাৎ ডেইলি তুমি 5 থেকে 10টা কোশ্চেনই করতে পারবা। যদি তোমার ওই রেসপন্সের লিমিট শেষ হয়ে যায় তাহলে কিন্তু তুমি আর কোশ্চেন করতে পারবা না। সো আমার পার্সোনাল সাজেশন, ধরো সারাদিন আমি পড়াশোনা করছি, সারাদিন পড়াশোনা করে যে কয়টা কনফিউশন আমি হয়তোবা পাইলাম, সে কয়টা কনফিউশন আমি এই ইনফিনিটি এআই ভাইয়াকে কোশ্চেন করব, ঠিক আছে? শুধুমাত্র সে কয়টাই। আরেকটা কথা হইলো, এটাকে কখনো পাইরেসি করেও না, অন্য কাউকে এই লিঙ্ক শেয়ার করা বা তোমার অ্যাকাউন্টের অ্যাক্সেস দেওয়া, আমরা অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিব। খুব সিম্পলি আমাদের ব্যাক এন্ডে তোমার অ্যাকাউন্টের যা যা অ্যাক্টিভিটিস এভরিথিং এগুলা দেখা যায়, আমরা দেখতে পাই। সো এটাকে কোনো খারাপ কাজে ইউজ করা বা পাইরেসি করা বা 2-3 জন মিলে অ্যাকাউন্ট চালানোর কোনো চিন্তা ভাবনা করিও না, নাইলে কিন্তু আমরা অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিব, ঠিক আছে? এটা একটা শিক্ষণীয় টুল, শিক্ষার কাজে ইউজ করবা, এই আর কি।
ভাই আপনি না চায়না ছিলেন?
আচ্ছা, আমি তো চায়নায় ছিলাম, আমি হলো আসছি আর কি, ঠিক আছে? সো আমার হলো আসার পরে ভিডিওগুলো আপলোড হচ্ছে। <laughs>
আচ্ছা, এটা হচ্ছে ইউটিউব আমরা
ভাইয়া ক্লাস 9-এ পড়ে আমার সায়েন্স ভালো লাগে না, এখন আর্টসে আসতে চাই, আর্টসে আসাটা কি ঠিক হবে কিনা? সত্য কথা হইলো যে আমি পার্সোনালি সাজেস্ট করব যে কোনো স্টুডেন্টকে ক্লাস 9-10 পর্যন্ত অ্যাটলিস্ট সায়েন্সে থাকার জন্য। এটা তোমার পৃথিবীতে টিকার জন্য, সমাজে টিকার জন্য যে বেসিক যতটুকু সায়েন্স লাগে ততটুকু শিখায়, অ্যাটলিস্ট বেসিকটুকু। দেন ইন্টারে উঠার পরে তুমি সুইচটা করো। সো আমার মতে এসএসসির যে সায়েন্স সেটা পাশ করা বা সেটাতে প্লাস পাওয়া কোয়াইট ইজিয়ার, তুমি যদি চেষ্টা করো, ঠিক আছে? এর পরবর্তীতে ভাইয়া কিছু বলেন, কালকে কি করব ফিজিক্স এক্সামে? আমার প্রশ্ন হলো, তুমি কালকে যদি ফিজিক্স এক্সাম হয়, তুমি রাত 12টার দিকে তুমি লাইভে, আমার লাইভে কেন?
তুমি আমার লাইভে কি করতেছো?
ওয়াই
আর আরেকজন বলছে ভাইয়া কালকে বিজিএস এক্সাম কি করব? তো কথা হলো, যারা এই যে 2-3 জন বলছে কালকে এক্সাম, তোমরা আমার লাইভে কেন?
পড়তে পারো, পড়তে পড়তে পারো।
তোমরা আমার ভাই বোন হইলে তোমার হাতে ফোন থাকতো না, দুইটা থাপড়ও খাইতা, ঠিক আছে? সত্য কথা বলতেছি। ভাইয়া আমি এসএসসি 25 একটু কিছু বলো, তুই লাইভে কেন?
আবার একই কথা ভাই।
তুই লাইভে কেন? তোর এসএসসি পরীক্ষা না, তুই লাইভে কেন বাবা?
আচ্ছা, এর পরবর্তীতে ভাইয়া এইচএসসির কোশ্চেনের জন্য নাই, এইচএসসির কোশ্চেনের জন্য আসবে। এইচএসসির যে চ্যাট জিপিটির মতো এআই বট যেটা হবে সেটা আরেকটু অ্যাডভান্স হবে, সেটা ডেভেলপমেন্টের কাজ চলতেছে। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের যে অ্যাপ আসতেছে এই মাসের মধ্যে একটা গ্র্যান্ড লঞ্চিং হবে।
ইনশাআল্লাহ চলে আসবে।
আমাদের ফাইনালি হালকেনস্টাইনের অফিসিয়াল অ্যাপটা চলে আসতেছে, যেটাতে আমরা একদম 2021 সাল থেকে যে ফিচারটা রাখছিলাম যে অফলাইনে ইন্টারনেট ছাড়া ক্লাস করা যায়, সেই ফিচারটা থাকবে। সো অপেক্ষা করো সেটার জন্য। ভাইয়া আমি ফিজিক্স কিছু বুঝি না, কি করব? Fauzia Ibrahim, physics space Hulkenstein লিখে সার্চ দিলে আমার বেশ কিছু ভিডিও আসবে। বাট ফিজিক্স আসলে বুঝার যদি কারো ঝামেলা থাকে, কারো দুর্বলতা থাকে, আমি তাকে সাজেস্ট করবো যে তুমি অ্যাটলিস্ট 3টা রাইটারের প্রত্যেকটা ম্যাথ হাতে লিখে করে ফেলো। ইনশাল্লাহ এই 3টা রাইটারের বাইরে majority of the time question হয় না, ঠিক আছে? এর পরবর্তীতে কোশ্চেন কি ভাই, এইচএসসি 25-এর কোশ্চেন কি এআই দিতে পারবে? এই আজকে দেখছি, আচ্ছা কথা হলো এআই কখনো কোশ্চেন দিতে পারে না।
এটা বাইরে কি?
আজকে কে জানি এসএসসি তে চ্যাট জিপিটি ইউজ করতে যা বহিষ্কার হয়েছে, ঠিক আছে?
<laughs> কেয়ারফুল ভাই।
এরকম কাজ করিও না। একজন কমেন্ট করতেছে বারবার, সিগমা হওয়ার টপ 5 হ্যাক প্লিজ। আচ্ছা, সো সিগমা হওয়াটা এটা আসলে তুমি মজা করে বলছো, বাট তার পরবর্তীতে সিগমা বলতে আমি যদি কনফিডেন্স বুঝাও বা লাইফে আগানো বুঝাও, প্রথম হ্যাক্স হইলো যে পুরুষ মানুষ হইলে অর্থ ইনকামের দিকে ফোকাস করা, দ্বিতীয় হ্যাক্স হলো স্টুডেন্ট হইলে ভালো রেজাল্টের দিকে ফোকাস করা, ঠিক আছে?
<laughs>
তৃতীয় হ্যাক্স হলো লাইফে সাকসেস হওয়ার জন্য সর্বোচ্চ পরিশ্রম করা। চতুর্থ হ্যাক্স হলো নিজের শরীর এবং স্বাস্থ্যের খেয়াল রাখা, যে কোনো এক্সারসাইজ বা স্পোর্টসের সাথে যুক্ত থাকা। পঞ্চম হ্যাক্স হলো সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভের চেষ্টা করা। ষষ্ঠ একটা হ্যাক্স বলে দেই, নিজের বাবা মা এবং পরিবারের প্রতি দায়িত্বশীল এবং সম্মান প্রদর্শন করা। এগুলা অ্যাকচুয়াল সিগমা। আমি আমার লাইফের বেশ কয়েকটা স্টেজ পার করছি, টু বি অনেস্ট। আমি এখন আমার লাইফের হয়তোবা সবচেয়ে ম্যাচিওর স্টেজে আছি। তো আমি আমার 21 সালের আনাসকে পাইলে অ্যাটলিস্ট কোষে দুইটা থাপড় দিতাম যে বাবা থাম, ঠিক আছে? তো ওইরকম উগ্র পার্সোনালিটি আসলে থাকা উচিত না, উগ্রতা জায়গা মতো আর কি, সবসময় উগ্র থাকে, উড়াই দিলাম সবাইকে, এটা উচিত না। আচ্ছা, তারপরে আমরা আরো কিছু কোশ্চেন, এআই বট নিয়ে কোনো কোশ্চেন আছে? আর কারো কোনো কোশ্চেন আছে এই জায়গায়? এটা কিন্তু যারা পেইড স্টুডেন্ট তাদের জন্য ফ্রি, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি।
সো আমরা যারা স্কুলের পোলাপান আছি, যারা কোনো জায়গায় কোর্স করতে চাই, একটা জিনিস মনে রাখবা, হালকেনস্টাইন 2019 সাল থেকে আজ পর্যন্ত তার কোর্সের দাম বাড়ায় না। ওরকম ভাবে কখনোই আমরা বেশি দাম রাখি নাই, আমরা প্রিমিয়ামের কথা বলি নাই। অন্যান্যরাও যে ফিচার দিবে আমরাও সেম ফিচার দিব কম খরচে, কারণ আমরা বিশ্বাস করি যে আমাদের স্টুডেন্ট ঢাকার এসি রুমে বসে নাই, আমাদের স্টুডেন্ট কোনো একটা গ্রামে হয়তো বা একটা সিম্ফনি ফোনে আমার এই ক্লাসগুলা করে। সো তাদের জন্য 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা অনেক বেশি। আমরা বেসিক্যালি বোম্বে সুইটস, হ্যাঁ, যে সেই জন্মের আমার ছোটবেলা থেকেও এখন পর্যন্ত দাম বেশি, যদি 5 টাকা বাড়াইছে, 5 টাকা বাড়াইছে, ভেরি স্যাড, ঠিক কিছু করার নাই।
<laughs> বাইরে বাইরে বাইরে।
আচ্ছা, এর পরবর্তীতে ভাইয়া আমি এসএসসি 26 ব্যাচ, সিলেবাস কিছু হয় নাই, কি করব গাইডলাইন দেন।
ইউটিউব।
ভাইয়া শোনা যায় না এই কোশ্চেনটা, এই আর না না, ডোন্ট ভাই don't, এই কোশ্চেনটা করিও না, শোনা যাচ্ছে ওইদিকে দুইজন বসে বসে শুনে, ঠিক আছে?
ভাই, আর না ভাই, বাদ দেন ভাই। প্লিজ আর question করিস না এটা।
কোনো কারণে ইস্যু হলে দৌড়ায় আসবে রুমের মধ্যে, এইটুকু অ্যাটলিস্ট ম্যানেজ করছি। আচ্ছা, যেটা বলতেছিলাম এসএসসি 26 ব্যাচের যাদের সিলেবাস শেষ হয় নাই, অ্যাট this point তোমাদের সামনে কি হাফ ইয়ারলি পরীক্ষা, তাই না?
অর্ধবার্ষিক পরীক্ষা।
সো হাফ ইয়ারলিতে ফোকাস করো।
ঈদের পরেই অর্ধবার্ষিক।
তুমি যদি টোটাল টার্গেট করো যে না আমি হাফ ইয়ারলি সিলেবাসটা 100% কমপ্লিট করে আমি হাফ ইয়ারলিতে একটা কোপ দিব, তাহলেই কিন্তু তোমার সিলেবাস অর্ধেকের বেশি হয়ে গেল। পুরা সিলেবাস টার্গেট করিও না, হাফ ইয়ারলিতে এখন ফোকাস করো। এবং তোমাদের হাফ ইয়ারলি ফোকাস কোর্স সামনে আসবে, ছোট্ট একটা ক্র্যাশ কোর্স টাইপের, কিন্তু যারা পুরা এসএসসি লাইফের জন্য বা যে কোনো স্কুলের যে কোনো একটা ক্লাসের জন্য একটা কোর্স কিনে সবগুলা সাবজেক্টের ক্লাস, সবগুলা সাবজেক্টের দাগানো বই, সবগুলা সাবজেক্টের গাইড বই, সবগুলা সাবজেক্টের এক্সাম, একটা এআই বট, একটা পার্সোনালাইজড গ্রুপ যদি চাও, তাহলে আমাদের এসএসসি ওয়ান স্টপ প্রোগ্রামে এনরোল করো। এই বছর আমাদের ছোট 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 করে আমরা একটু ছক গুছাচ্ছি, দেন আমরা আরেকটু আবার বড় করে যাব, ঠিক আছে? আমাদেরও স্কুল সেগমেন্ট এবারই প্রথম 6, 7, 8 নিয়ে কাজ করতে হচ্ছে, যার কারণে হয়তোবা মে মাসে আসে একটু অ্যাডভান্সমেন্ট হচ্ছে আর কি। বাট যেটা সুবিধা হয়েছে বা অসুবিধাও বলা যায় যে বই কিন্তু পাইছো তোমরা মার্চ এপ্রিলের দিকে, সো সবাই আসলে খুব একটা আগায়নি।
বই পাইতে অনেক দেরি হয়েছে। হ্যাঁ। খুব একটা বেশি আগায় নাই। এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর কোনো কোশ্চেন আছে? Proper question?
ভাই, মানুষজন সব জিএসটি প্রিপারেশনে যাচ্ছে।
জিএসটি প্রিপারেশনের যারা সাজেশন চাচ্ছ, আমার প্রথম প্রশ্ন, তুই লাইভে কেন?
লাইভ থেকে ভাই, হ্যাঁ, তুই যা ভাই, পড়াশোনা কর ভাই।
তোর পরশুদিন পরীক্ষা, তুই লাইভে কেন? যায় কোশ্চেন ব্যাংক সলভ করো। ভাইয়া বায়োলজি বুঝি না, বায়োলজি আমি বুঝার পক্ষপাতীও না, একবার বুঝবো তারপরে ঠাডা মুখস্থ দিব, ঠিক আছে? ভাই SSC Bangla second paper class কবে হবে? যতদূর জানি নাভিদুল ইসলাম নাবিল, আমাদের এসএসসির বাংলা সেকেন্ড পেপারের ক্লাস আছে। যদি তোমার পার্সোনালাইজড অ্যাকাউন্টে যদি কোনো কারণে ক্লাসগুলো মিসিং থাকে, আমাদের ফেসবুক পেজে জানাবা বা আমাদের, ও আচ্ছা লাইভ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও বলে দিই, যদি কারো কোনো ক্লাস না থাকে কোর্স প্যানেলে, আমাদের পেজে মেসেজ দিলে আমরা সেটা অ্যাড করে দিব ইনশাল্লাহ।
হবে, হবে, অবশ্যই হবে, লাইভ হবে। না, না, নাবিল বলতেছে লাইভ কখন হবে? হ্যাঁ, ওর যে ওই স্কুল পরীক্ষার্থী আর কি ও। দিলে ইনশাল্লাহ এটা হয়ে যাবে।
ভাই এইচএসসি 24 ভার্চুয়াল গ্র্যান্ড সেলিব্রেশন ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ। আমরা ভার্চুয়ালেই থাকতে চাই, তোমরা অন্য জায়গায় করো, আমি ভার্চুয়াল একটা গ্র্যান্ড সেলিব্রেশন করে অ্যাটলিস্ট ভার্সিটি লাইফ নিয়ে তোমাদেরকে সাজেশন দেবো। এখন বলবা যে তুই তো নিজেই ফেলুয়া বেটা, তুই তো নিজেই ফেলুয়া, তুই ভার্সিটি নিয়ে কি বলবি? এই জন্যই বলবো যে আমার জীবনে যত আপস অ্যান্ড ডাউনস, হ্যাঁ, ডিনস লিস্ট থেকে ফেলুয়া হয়ে ভার্সিটি থেকেই নাই হয়ে যাওয়ার একটা স্টোরি আছে আমার। সো আমি জীবনে সবকিছুই ফেস করছি, এই জন্য আমি আমার এক্সপিরিয়েন্সগুলা শেয়ার করার চেষ্টা করবো। ভাইয়া এখন কি ওয়ান শট ক্লাস করবো নাকি লম্বা লম্বা ক্লাস করবো এইচএসসি 26? ওয়ান শট তো আসলে রিভিশনের জন্য করে, সো তোমাকে এখন একাডেমিক ক্লাসই করতে হবে।
রিভিশনের জন্য ফোকাস দেওয়া ভালো।
ভাইয়া এসএসসি 27 ব্যাচ নিয়ে কিছু বলেন। এসএসসি 27 ব্যাচ হাফ ইয়ারলিতে ফোকাস দাও, সাজেশন একটাই। পীর কি খবর? আসি আলহামদুলিল্লাহ। ভাইয়া এইচএসসি টিইউ এক্সাম দিয়ে বাসায় যাচ্ছি, এখন পড়বো কিভাবে লাইভে না থাকে? আচ্ছা অর্ঘ ঘোষ, হ্যাঁ গুড কোশ্চেন, পড়ার দরকার নাই, লাইভে দেখতে পারো, আশা করি তোমার প্রিপারেশন ভালো আছে আর কি, ঠিক আছে?
এর পরবর্তীতে আর কোনো কোশ্চেন আমরা পাচ্ছি?
ভাই এখানে কিছু কোশ্চেন আছে, মানুষজন বলতেছে, দেখেন।
আচ্ছা, ভাইয়া এসএসসি এক্সামের পর কি করতে পারি? একটা 15 থেকে 20 দিনের পুরাপুরি ব্রেকে নিবা, পারলে তাবলিগে চলে যাও, পারলে নতুন একটা স্কিল শিখো, পারলে জিমে জয়েন করো, পারলে একটা ট্যুর দাও, বাবা মার সাথে টাইম স্পেন্ড করো, খাও।
না।
অনেকে তোমাদেরকে এইচএসসি নিয়ে পাগল করে দিবে, ইনক্লুডিং মি, আমিও করব, কিন্তু এটা আমার ধান্দা, আমার তোমার কাছ থেকে টাকার দরকার, বুঝছো না? প্রথমে মুরগি বানায় টাকাটা নিয়ে নিতে পারলেই কিন্তু লাভ আছে। সো মুরগি যদি হবাই একটু এনজয় করে মুরগি হও। এই এইচএসসি লাইফে যেদিন উঠবা, যেদিন যাদের এসএসসি পরীক্ষা শেষ হচ্ছে, তোমার জীবন শেষ। মানুষ বাঁচে ক্লাস 10 পর্যন্ত, তোমার জীবনে সুখের সময় শেষ। এইচএসসি লাইফ থেকে তোমার যে কি যুদ্ধ চলবে, তুমি এইচএসসি তারপরে ভার্সিটি, তারপরে ভার্সিটির পরে কি হয়, you have no fucking idea. So আমি বলবো সামনে স্প্রিন্ট হবে না, সামনে একটা ম্যারাথন হবে, এবং এই ম্যারাথনের ডিউরেশন 2.5 বছর, এবং ওই ম্যারাথনে থামার কোনো অপশন নাই। তাই এসএসসি পরীক্ষার পরে 10 থেকে 15 দিন হোক, 1 মাস হোক, একটা ছুটি কাটাও, ঠিক আছে? ভাইয়া আপনারা অন্যদের মতো এক্সাম হলের বাইরে থাকেন না কেন? আমরাও ছিলাম, আমরাও বেশ কিছু কেসে ছিলাম, বাট যে সকল জায়গায় আসলে আমার মনে হয় না যে যাওয়ার দরকার আছে, আমরা যাই না, কিন্তু আমরা ছিলাম, আমরাও বেশ কিছু এক্সাম হলের বাইরে ছিলাম। ভাইয়া ওয়েবসাইটে এক্সামস কিভাবে দিব? তোমাদের এক্সামগুলো ভেরি সুন অ্যাড হচ্ছে, ওটাও আমরা একটা ভিডিও বানায় দিয়ে দিব। ওই এক্সামের লিঙ্ক থাকবে, এক্সামে ক্লিক করলেই তুমি এক্সাম স্টার্ট হয়ে যাবে, ওটা আমরা টিউটোরিয়াল দিয়ে দিব না ইনশাআল্লাহ।
ওই ওখান থেকে লিঙ্ক থেকে পারবে।
ভাইয়া আর্টস নিব আর আইএসএসবি দিতে চাই, আপনার সব আইএসএসবি সম্পর্কে আপনার কাছ থেকে জেনেছি, thank you. আমি ট্রাই করছি আইএসএসবি নিয়ে। আইএসএসবি নিয়ে আসলে একটা কষ্ট ছিল আমার, যেটা হলো আমি যে ভিডিওটা বানাইছি টু বি অনেস্ট, আমার হয়তো ইনফরমেশনের কিছু গ্যাপ ছিল। আমি একজন সিভিলিয়ান হয়ে ভিডিওটা বানানোর চেষ্টা করছি, এটাতে আসলে অনেকে ডিফেন্সের অনেকে অফেন্ড হয়েছে, আমি এটার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কিন্তু আমি চেষ্টা করছি যে আসলে আমি যদি একটা কথা বলি, হ্যাঁ, আনাস ভাইয়া কি বলতেছে এইখানের ইন্টারেস্ট থেকে অনেকে এটা দেখবে। যেমন আমি আইবিএ প্রিপারেশন নিয়ে ভিডিও বানাইছি, যদি আমি আইবিএ তে কখনো এক্সাম দেইনি, এটার উদ্দেশ্য একটাই যে আইবিএ তে যে পরীক্ষা দেওয়া যায় এটা একজন বড় ভাইয়ের কাছ থেকে কেউ শুনুক। আমি যেমন আইএসএসবি জানতেই পারছি আমার দুইটা বন্ধু এক্সাম দেওয়ার পরে, সো আমার মুখ থেকে শুনলে বাংলাদেশের অনেক ছোটখাটো স্টুডেন্টরাও এসএসসি হোক এইচএসসি হোক, ওরা একটা চিন্তা করবে যে না আমি ডিফেন্স লাইনও যাইতে পারি। সো আমার টার্গেট ছিল যে এই সেক্টরটাকে একটু প্রমোট করা। আমি কিন্তু এটা কখনো দাবি করি না যে না আমি ডিফেন্সের লোক, আমি যা বলছি তাই রাইট, আমি জাস্ট এটাকে প্রমোট করছি, ঠিক আছে? আচ্ছা, আর কোনো কোশ্চেন আমরা কি পাচ্ছি?
না ভাই,
আচ্ছা, আর কোনো কোশ্চেন আমরা ওভাবে পাচ্ছি না। ওরে বাবা রে বাবা, ভাইয়া ক্লাস 8-এ পড়ি, আমার পড়তে মন চায় না, এখন কি করতে পারি? কথা হলো তোমার ফোনটা বাপ মাকে জমা দাও, জমা দেওয়ার পরে তোমার মাকে বলো যে প্রতিদিন আমাকে মাটিতে ফেলায় মারবা, ঠিক আছে?
ক্লাস করার সময়
সত্য কথা বলতেছি, আমার বাপ মা যে আমাকে কি মারছে, আমরা ভাই বোন যে কি মার খেয়েছি, এবং এখন বুঝি যে ওই মাইরটা কি দরকার ছিল, কি দরকার ছিল।
ক্লাস করার সময় শুধু ফোন দিও।
আর তোমাদের বাবা মারা যে এত মানে ঢিলা কেন আমি জানি না। ভাইয়া কেমিস্ট্রি পারি না, কেমিস্ট্রির জন্য একটু থিওরিটিক্যাল ক্লাসে, আশিকের ক্লাসে একটু ফোকাস করো, ঠিক আছে?
হুম। প্লিজ। ইনশাল্লাহ।
এই আর কি ওভারঅল। তাহলে আমরা লাইফটা শেষ করে ফেলি। তো আজকে থেকে Hulkenstein একটা নতুন যুগে প্রবেশ করতেছে, এআই এর যুগে। সামনে ইনফিনিটি এআই ভাইয়া, সামনে আমাদের এরকম আরো অনেক ফিচার আসবে।
ইনফিনিটি
আমাদের এত দূর আগায় আসা, যত দূর আমরা আসছি, এটার পিছনে তোমরা দায়ী। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আশা করি বজায় থাকবে। আমরা ভুল ত্রুটি শুধরায় আরো ইমপ্রুভ করে সামনের দিকে এগিয়ে যাব। প্রত্যেকে নিজের অ্যাকাউন্টে যারা কোর্সে আছো, ইনফিনিটি এআই ভাইয়াটা ট্রাই করো। যে কোনো ইস্যুস ফেস করলে আমাদের ফেসবুক পেজে জানাবা।
আমাদেরকে জানান।
আসসালামু আলাইকুম, টাটা।